This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, পহেলগাঁওতে কাশ্মীরের আমাদের সেখানে নিরীহ 30 জন ভারতবাসীকে এই পাকিস্তান আশ্রিত পোষিত টেরোরিস্টরা বা জঙ্গিরা হত্যা করেছে। তো সেই প্রতিঘাত স্বরূপ ভারতবর্ষ অপারেশন সিন্দুর মধ্যে দিয়ে পাকিস্তানে প্রায় 9 থেকে 10টি জঙ্গি ঘাঁটি, প্রায় মানে 100 থেকে 200 কিলোমিটার মধ্যে যেগুলো ছিল সব উড়িয়ে দিয়েছে এবং যথোপযুক্ত শাস্তি কিন্তু টেরোরিস্টদেরকে ইনক্লুডিং পাকিস্তানকেও দেওয়া হয়েছে। কিন্তু এই নির্লজ্জ পাকিস্তান কিন্তু সেটা স্বীকার করতে চাইছে না যে টেরোরিস্ট ঘাঁটি দিয়ে মানে ডিস্ট্রয় করা হয়েছে। কারণ পাকিস্তান জানে Pakistan is the mother of terrorism, সন্ত্রাসবাদের জন্মস্থান হলো হচ্ছে পাকিস্তান, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেখানে এরা যদি এখন এটা এক্সপোজ হয়ে যায়, ভারতবর্ষ যদিও স্যাটেলাইট ইমেজের মধ্যে দিয়ে সারা বিশ্বের কাছে এটা তুলে ধরেছে যে পাকিস্তানই হচ্ছে মানে সন্ত্রাসবাদের জন্মদাত্রী, অর্থাৎ মা যাকে বলা হয়। তো যাই হোক কিছু এই করে কিন্তু পাকিস্তান নিজেই শেষ হয়ে যাবে, পাকিস্তান নামক কোনো দেশই থাকবে না। কারণ মনে করবে তুমি যদি নিরপরাধ মানুষগুলোকে সবসময় বিনা কারণে হত্যা করো, বিনা কারণে তাদের দেশকে নিয়ে নানা রকমের ছলছতুরা করে থাকো, তাহলে তোমার দেশও কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে। যেটা আমেরিকা করে ছলচাতুর মধ্যে দিয়ে, সে অস্ত্র ব্যবসার জন্য সারা বিশ্বে পাকিস্তানকে ইউজ করে ভারতের বিরুদ্ধে টোটাল পুরো টেরোরিজমটাকে প্রশ্রয় দিচ্ছে একতি আদতে, মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আর কি আমেরিকা। কারণ পাকিস্তানের জঙ্গি, সেই জঙ্গিদের মায়না থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু আমেরিকা দিচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কেন পাকিস্তানকে ইউটিলাইজ করে আমেরিকা, হ্যাঁ, চায়নাকে দমন করে রাখতে চাইছে, আবার চায়না কী করছে পাকিস্তানকে ইউজ করে ইউএসএকে দমন করতে চাইছে, আর ভারতকে দমন করতে চাইছে। কিন্তু ভারত কোনো দিকেই দমিত হবে না, কারণ ভারত মাতা হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং ভারত মাতার 142 কোটি আমরা সন্তান রয়েছি, তারা সবসময় রেডি রয়েছে স্যাক্রিফাইস করার জন্য আমাদের জীবন, আমরা জীবন দিতে ভয় পাই না। কারণ ভারতবাসীরা ব্রিটিশদের সঙ্গে 200 বছর লড়াই করেছে এবং আমাদের মাস্টারদা সূর্য সেন থেকে, কবি কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং আমাদের যে তরুণ প্রজন্ম ক্ষুদিরাম বসু 17 বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। তাই জন্য আমরা সকলে তরুণ, আমরাও 17 বছরের তরতাজা প্রাণ আমরা যারা রয়েছি, তারও উপরে যারা রয়েছে, আমরা জীবন দিতে আমরা পিছপা হবো না আমাদের ভারত মাতার জন্য। তাই পাকিস্তান তুমি যতই প্রক্সি ওয়ার্ডস বা শ্যাডো ওয়ার্ড এগুলো করে থাকো, কোনো লাভ হবে না। এবং আমেরিকা যতই চাল চালো অস্ত্র বিক্রি করার জন্য, ভারত আজকে তোমার কাছে মাথা নামাতো করছে না বলে তুমি একটা দুর্বল সরকার বসাতে চাইছো ভারতবর্ষে, ইউএস এডের মধ্য দিয়ে, ইউএস কিছু ইউটিউবারকে টাকা দিয়ে, কিছু মিডিয়াকে টাকা দিয়ে, এনজিওর মধ্য দিয়ে টাকা ঢুকিয়ে অনেক চক্রান্ত আমেরিকা চালাচ্ছ। এখন যখন কোনো চক্রান্তে কাজ হচ্ছে না, তখন কি করছো, পাকিস্তানকে ব্যবহার করে আমাদের দেশে জঙ্গিবাদ এগুলো ঘটাচ্ছ। তবে মনে করবে আমেরিকা, তুমিও শান্তিতে থাকবে না। কিছুদিন আগে তোমার উপরে জঙ্গি হামলা হয়েছিল, লাদেনকে তুমি ক্রিয়েট করেছিলে, সেই লাদেনই তোমার ওয়ার্ল্ড ট্রেড সেন্টারকে ধ্বংস করে দিয়েছে। সেভাবে তোমার কিন্তু আসতে চলেছে, মনে রাখবে, কারণ পাপ পাপ কেউ ছাড়ে না। তো বন্ধুরা, এই পাকিস্তান কি করেছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী একটা নির্লজ্জ, একটা মিথ্যাবাদী প্রধানমন্ত্রী, সে কি করছে, শাহবাজ শরীফ যে আছে আর কি, তাকে একটা ভুয়ো ছবি উপহার দিয়েছে কে, আসিম মুনিব আর কি, যে সেনাদের কোনো একটা পদে আছে আর কি, আসিম মুনির পাকিস্তানে আর কি। সেই ছবিটি আসলে কি বন্ধুরা, আমি তোমাকে বলি। সেই ছবিটি হচ্ছে চীনা যে পিএলএ রয়েছে, পিপল লিবারেশন আর্মি যাকে বলা হয়, পিপল লিবারেশন আর্মি, চায়নাদের যে সেনাবাহিনীর নাম আর কি, বা সেনাবাহিনী, এরা কি করেছে, ওদের একটা যে সেনাদের যে মহড়া হয়, আমাদের যেমন ইন্ডিয়ান সেনারা করে আর কি, সেই চীনা সেনারা মহড়া করছিল। এই মহড়াতে তাদের এরকম মানে ওই রকেট লঞ্চার্স বা এরকম মিসাইল, এগুলো যেরকম সেনারা করে থাকে মহড়ার মধ্যে দিয়ে একটা যুদ্ধের মানে প্রস্তুতি বা হ্যাঁ, অর্থাৎ কোনো কিছু যুদ্ধ কী করে করতে হবে সেগুলো নিজেদের মধ্যে একটা মহড়া করা আর কি। তো সেই মহড়াতে এই ফটোটা মানে এই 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 মানে চিত্রটা আর কি, সেই চিত্রটা পাকিস্তান কি করেছে, ভালো কিছু এডিট ফেডিট করে এখন কি করেছে, টোটালি পুরো মানে ওই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে উপহার দিয়েছে কে, সেখানকার আসিফ মনিব আর কি, নির্লজ্জ একটা যে পাকিস্তানের আর কি তোমার রেঞ্জার আর কি, সেই রেঞ্জারের একজন নির্লজ্জ একজন ক্যাপ্টেন আর কি। এত মিথ্যাবাদী, এত চিটিংবাজি একটা দেশ, সেই দেশকে কোনোদিন কেউ কোনোদিন বিশ্বাস করা যায় না। পাকিস্তান কোনোদিন শুধরাবে না। তার সঙ্গে এদের এখন যে অকৃতজ্ঞ মানে আনগ্রেটফুল এবং হচ্ছে সেলফিশ, আর যাকে বলা হচ্ছে সব থেকে নির্লজ্জ আর একটা দেশ, তার নাম হচ্ছে বাংলাদেশ। সমস্ত মানুষকে খারাপ বলবো না, পাকিস্তানের সমস্ত মানুষ খারাপ নয়। পাকিস্তানের আমি মনে করি মানে যত কোটি মানুষ হয়, 24 কোটি থাকলে বা 22 কোটি থাকলে তার মধ্যে হয়তো 2 কোটি মানুষ হচ্ছে এই শাহবাজ শরীফ আর হচ্ছে পাকিস্তানের সেনা সব থেকে বড় মানে বদমাশ। এরা হচ্ছে কি মানে কোনো কিছু মানে না, শুধু তাদের নিজেদের হাতে ক্ষমতা রাখে এবং জঙ্গিবাদের সঙ্গে প্রশ্রয় হয়ে জঙ্গিদের সঙ্গে আইএসআইয়ের সঙ্গে একসঙ্গে একত্রিত হয়ে এরা কিন্তু টোটালি পুরো কাজ করে এবং ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র, ভারতের জঙ্গি হামলা থেকে শুরু করে সমস্ত কিছু এই পাকিস্তানের সৈন্যরা ঘটায় এবং আইএসআইয়ের মদতে। আর কিছু রাজনীতিবিদ আছে, তারা ক্ষমতা থাকার জন্য এরকম করে। তারা জানে ভারতের সাথে কোনোদিনও পারবে না, লড়াই হোক বা কোনো কিছুতে দিক থেকে তারা পারবে না। তারা আস্তে আস্তে দিনে দিন পিছিয়ে যাচ্ছে। পাকিস্তান কিছু নেই, পাকিস্তান খোগলা হয়ে গেছে পুরো। পাকিস্তানকে চীন পুরো খেয়ে ফেলেছে ভিতর দিয়ে, কিচ্ছু নেই। ওই কি মানে ইকোনমিক করিডোর ফরিডোর এই সমস্ত পাকিস্তান মানে চায়না তৈরি করলো না, সব কিচ্ছু না, সব ভাওয়া। মানে চীনের সৈন্যদের আধিপত্য মানে পাকিস্তানের উপরে বাড়িয়ে নিয়েছে ভারতকে কাউন্টার করার জন্য, সে ঠিক আছে, কিন্তু পাকিস্তান এখন চীনের পেট ডগ, পোষ্য মানে কুকুরের মতো যেটাকে বলা হয়, সে তার কোনো কিচ্ছু করার নেই।
সে এখন এটাই এভাবেই চলে থাকে বন্ধুরা। তো আমি মনে করি পাকিস্তানের সাধারণত মানুষ যারা রয়েছেন তারা প্রতিবাদ করুন আপনারা এই আইএসআই জঙ্গি টেরোরিজমের বিরুদ্ধে এবং আপনাদের সরকার যারা রয়েছে তাদের বিরুদ্ধে এবং সৈন্যদের বিরুদ্ধে। কারণ এবার টেরোরিজম করে সৈন্যরা সৈন্যদের মতো টাকা পয়সা সব গুটিয়ে নিয়ে কোটি কোটি টাকা মালিক এবং বাইরে গিয়ে এরা পয়সা জমিয়ে আসছে, চায়নাতে পয়সা জমিয়ে আসছে, আমেরিকাতে পয়সা জমিয়ে আসছে, সুইস ব্যাংকে পয়সা জমিয়ে আসছে। আর আপনারা কিন্তু না খেয়ে না দিয়ে মরছেন আপনাদের এই সরকার এর জন্য এবং আইএসআই টেরোরিস্ট গোষ্ঠীর জন্য এবং পাকিস্তানের সৈন্যদের জন্য। এরা লুটে পুটে খাচ্ছে পাকিস্তানটাকে, আর চায়না কথা শুনে এভাবে চলছে। এখন আমেরিকাও আবার ঢুকেছে, তাহলে কার দিকে যাবে? আমেরিকাও লুটে খাচ্ছে, আবার চায়নাও লুটে খাচ্ছে। তেমনি সিমিলার কন্ডিশন বাংলাদেশেরও, বাংলাদেশেও আমেরিকা লুটে খাচ্ছে, চায়না লুটে খাচ্ছে। আর ভারত, যে ভারত বাংলাদেশকে স্বাধীনতা করে দিয়েছে, সেই ভারতকে এরা আজকে ভুলে গেছে। এরা চায়না প্রেমী হয়েছে আর আমেরিকা প্রেমী। এই তো বাংলাদেশও খেয়ে নিচ্ছে চেটেপুটে, একদম পুরো শেষ। বাংলাদেশ খোলকা হয়ে বসে থাকে, সাধারণত রিক্সাওয়ালারা খেতে পাচ্ছে না, গরিব মানুষরা খেতে পাচ্ছে না। বাংলাদেশের সাধারণত মানুষকে করজোড়ে অনুরোধ করবো, আপনারা এগিয়ে আসুন। 2 কোটি লোক বসবাস করে, সেটা মানে যারা বদমাশি করছে আর কি, পাকিস্তান এবং চায়নার সঙ্গে মিলে, আমেরিকার সঙ্গে মিলে, তারা হচ্ছে রাজাকার জামাত নিজেদের স্বার্থের জন্য, কিন্তু সাধারণত মানুষরা ভুগে মরছে। তাই সাধারণত মানুষকে অনুরোধ করবো, আপনারা সবাই এগিয়ে আসুন। এই রাজাকার জামাতদের হাত থেকে, ইউনিসেফ এবং সোকল্ড স্টুডেন্টদের হাত থেকে আপনারা ক্ষমতা ছিনিয়ে নিন এবং নিয়ে দেশকে আবার আগের বার মতো যে শান্তি শৃঙ্খলাযুক্ত দেশে পরিণত হয় সেদিকে আপনারা নিয়ে যান। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি, আশা করছি পাকিস্তান শুধরাবে কি না শুধরাবে যায় না, কিন্তু আমরা সবসময় প্রিপারেশন বা প্রস্তুত থাকতে হবে। 42 কোটি মানুষকে দেশ মাতার জন্য, ভারত মাতার জন্য আমরা জীবনকে স্যাক্রিফাইস করব এবং এই বাংলাদেশ এবং পাকিস্তান নামক এই সমস্ত দুর্বৃত্তযুক্ত এবং মানে দেশগুলোকে যথোপযুক্ত শাস্তি এবং মানে এদেরকে ডিফিট করার জন্য আমরা সকলেই প্রস্তুত থাকবো বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।